আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ঈদ স্পেশাল তিন রকমের হালুয়া। এই তিন রকমের হালুয়া তৈরি করতে খুব অল্প সময়ে অল্প উপকরণে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস লাগবে, এগুলা দিয়েই খুবই মজার এবং ঈদের জন্য একদম বেস্ট এবং স্পেশাল বরফি বা হালুয়া যেটাই বলেন সেটাই আজকে আমি শেয়ার করব। প্রথমে শেয়ার করি শুকনো চালের গুঁড়ার হালুয়া। তার জন্য আমি এখানে ঘি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। তারপরে শুকনা যে চালের গুঁড়া থাকে সেটা নিয়েছি। ঘিয়ের মধ্যে চালের গুঁড়াটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে জাস্ট ব্রাউন কালার পর্যন্ত। যতক্ষণ না ব্রাউন কালার আসবে ততক্ষণ কিন্তু এই ঘি আর শুকনা চালের গুঁড়া ভেজে নিতে হবে। শুকনা চালের গুঁড়ার যে হালুয়া, এই হালুয়াটা কি বলবো, সব রকম হালুয়ার স্বাদ কিন্তু হার মানাবে, খুবই টেস্ট এবং মজার। আর এখানে আমি দুধ দিয়েছি দেড় লিটার পরিমাণে, দুধের সঙ্গে চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আসলে যে পরিমাণে মিষ্টি সেই অনুযায়ী দেবেন, আপনারা যে যেমন পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এখানে আমি কিন্তু তিন কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে অনবরত নাড়ছি। আর যে চালের গুঁড়াটা আমি ভেজে রেখেছিলাম সেইগুলো একটু একটু করে দিচ্ছি। একবারে দিলে কিন্তু হচ্ছে দানা বেঁধে যাবে, ওই জন্য খুব একটু একটু করে দিয়ে কিন্তু খুব অনবরত আমি নাড়তে আছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে নিচ থেকে কিন্তু একটা আঠালো ভাব আসবে, আর তখনই বুঝে নিতে হবে হয়ে গেছে। আর এর সঙ্গে আমি কিছু দিয়ে নিচ্ছি তেজপাতা আর কিছু এলাচের ফল আর দারচিনি। আবারও আমি দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিচ্ছি। আসলে হালুয়া বা বরফি যেটাই তৈরি করতে যাই স্পেশালিস্টিক ঘি কিন্তু লাগেই। ঘি দিলে এর ফ্লেভারটা সম্পূর্ণ ভিন্ন আসে। তারপরে এভাবে অনবরত নাড়তে আছি। এই সময় কিন্তু খুব সতর্কভাবে নাড়তে হবে, কারণ চুলার আঁচ একদম লো পর্যায়ে রেখে নামতে হবে। আর
এখন একটা প্লেটে রেখে কিছু বাদাম ও কিশমিশ দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি।
এখন আমি চলে যাব আমার আরেকটি রেসিপিতে, সেটা হচ্ছে বুটের ডালের হালুয়া। এই বুটের ডালের হালুয়া বরফি খেতে কি বলবো, যারা খান তারা সবাই জানেন, আসলে কম বেশি সবাই জানেন যে হালুয়া খেতে কিন্তু টেস্ট অন্যরকম লাগে। সো তাহলে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে ছোলার ডাল নিয়েছি, বুট না কিন্তু জাস্ট ছোলাটা নিয়েছি। তো এটা আমি দুই ঘন্টা পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি এখন বুটের ডাল আর কিছু তেজপাতা আর কিছু হচ্ছে দারচিনি ও এলাচের ফল দিয়ে জাস্ট সিদ্ধ হতে দিয়েছি। তারপরে তেজপাতা উঠাই নিয়ে আবারও আমি ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে এই যে ডালটা যে আমি সিদ্ধ করেছিলাম ওই ডালটা কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি। অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর এখন আমি চিনি দিচ্ছি। আসলে মিষ্টির ক্ষেত্রে কিন্তু লবণটা না দিলে মিষ্টির যে স্বাদ সেটার পূর্ণতা আসে না, আমার কাছে তাই মনে হয়। খুব অনবরত নাড়তে নাড়তে একদম আঠালো হয়ে আসছে আর এখনই কিন্তু আমি সার্ভ করে ফেলছি। এই পর্যায়ে এসে গরম থাকা অবস্থাতেই একটা ধারালো ছুরি বা চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই যে আমার ছোলার ডালের হালুয়া বা বরফি হয়ে গেছে। শেষে আমি কাজু বাদাম ও কিশমিশ দিয়ে সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে আমার সার্ভ করা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এরপরে চলে আসছি আমি সুজির হালুয়া বা বরফি। এই সুজির বরফিটি খেতে আসলে কি বলবো অনেক মজার। আর এই সুজির বরফি হালুয়ার বরফি ছাড়া কিন্তু ঈদ একদম জমেই না। তো ওই জন্যই আজকে আমি তিন তিনটি খুবই অল্প সময়ে অল্প উপকরণে ঘরে থাকা দিয়েই শেয়ার করব। আবারও আমি এখানে দিয়েছি ঘি দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, আর সুজি দিয়েছি। সুজিটা অনবরত নাড়ছি আর লবণ দিয়ে নিয়েছি স্বাদ মতো, যতক্ষণ না ব্রাউন কালার না আসে। এর সঙ্গে আমি চিনি দিচ্ছি এক কাপ পরিমাণে। মিষ্টি পরিমাণটা যে যেমন খাবেন সে অনুযায়ী। তেজপাতা, দারচিনি, এলাচের ফল দিয়েছি। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। এই হালুয়া রান্নার ক্ষেত্রে গুঁড়া দুধ দিলে কিন্তু এর স্বাদটা আরও বেশি টেস্ট আসে। আর এর সঙ্গে আমি তরল দুধ দিচ্ছি, যেটাকে গরুর দুধ দিয়ে নিচ্ছি। চাইলে শুধু গরুর দুধ কিংবা গুঁড়া দুধ দিয়েও রান্না করা যায়।
এই হালুয়ার রেসিপিটি যারা ইউটিউব চ্যানেলটিকে দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা আমার ফেসবুক থেকে লিখবেন আঞ্জুম লাকি পেজটাকে যারা ফলো দেননি আশা করি একটা ফলো দিবেন। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে তাহলে লাইক, কমেন্টস ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তারপরে আমি এই যে একটা ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।